আসসালামু আলাইকুম। তো অনেকেই দেখলাম পার্সোনালি মেসেজ করছেন যে ভাই এই মাসের 10 থেকে 16 তারিখের মধ্যে নাকি হ্যামস্টার লিস্টিং হবে। পাশাপাশি আমি অনলাইনেও দেখলাম অনেকে এটা নিয়ে ভিডিও করেছে যে 10 থেকে 16 তারিখের মধ্যে হ্যামস্টারের যে টোকেনটা এটা বিভিন্ন এক্সচেঞ্জ সাইটে লিস্ট হবে। তো এইটা আসলে কতটুকু সত্য, হ্যামস্টার অথরিটি তাদের অফিসিয়াল আপডেটে এ নিয়ে কোনো আপডেট জানিয়ে দিচ্ছে কিনা সেটা আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব। পাশাপাশি আপনারা কিন্তু সবাই জানেন যে নতুন একটা লেভেল কিন্তু নিয়ে এসছে তারা ক্রিয়েটর স্টোরি নামে। সো সেই নতুন লেভেলটা নিয়ে আসার কারণে এখন প্রফিট পার আওয়ার কত করলে আপনারা এখান থেকে ভালো প্রফিট পাবেন, ভালো টোকেন পাবেন, সে সম্পর্কেও আমি আপনাদের বিস্তারিত জানিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো তার আগে বলে রাখি ভাই, যারা এখন আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা লাইক দিবেন এবং ডিসক্রিপশন বক্সে মোর অপশনে ক্লিক করে দেওয়ার পর যে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আপনারা পাবেন, মাস্ট বি এই টেলিগ্রাম চ্যানেলে সবাই জয়েন থাকবেন, কারণ এখানে দেখবেন বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও, বিভিন্ন আর্নিং অ্যাপসের পেমেন্ট প্রুফ আমরা বিস্তারিত তথ্য সহ কিন্তু তুলে ধরি। এই দেখেন TapSwap নিয়ে তাদের যেই ডেইলি কোড আছে, সিনেমা দেখার একটা ইসে তারা দেয়, কিন্তু এই যে দেখেন এখানে 2 লাখ কয়েন তারা দিছে, এটা কিন্তু এখানে অ্যান্সার সহ দিয়ে দেওয়া হয়েছে কোড সহ। পাশাপাশি দেখেন পিক্সেল ভার্সের যেই বিভিন্ন ডেইলি কম্বো থাকে প্রতিদিন, সেটা কিন্তু আমি এখানে দিয়ে দিছি। মিমিফাই যে সিক্রেট কম্বো থাকে 4 মিলিয়ন করে প্রতিদিনে, সেটাও কিন্তু আমি এখানে নিয়মিত আপডেট দিয়ে থাকি। পাশাপাশি হ্যামস্টার যে ডেইলি সিপার আছে সেটাও কিন্তু আমি নিয়মিত আমার এই গ্রুপে দিয়ে থাকি। সেরকম বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও পেতে আপনারা অবশ্যই এই গ্রুপে সবাই জয়েন থাকবেন। তো দেখেন hamster kombat নিয়ে এখন অনেকে অনেক রকম কথা বলছেন। এই নতুন লেভেলটা আসার পর থেকে দেখলাম যে অনেকেই অনেক রকম কথা বলছেন, তবে এর মধ্যে সবচেয়ে বেশি কথা যেটা নিয়ে এসছে সেটা হচ্ছে লিস্টিং নিয়ে। আমি দেখলাম যে কয়েকটা ইউটিউবার সহ অনেক জায়গাতেই, ইভেন আমার কাছেও পার্সোনালি আসলে প্রশ্ন করা হয়েছে যে 10 থেকে 16 তারিখের মধ্যে এটাকে লিস্ট হবে, এটা কতটুকু সত্য। তো আমি আপনাদের বলবো 10 থেকে 16 তারিখের মধ্যে এই মাসে যে এটা লিস্ট হবে, এটা তারা যে কোথায় পেয়েছে সেটা আমি এখন পর্যন্ত কিন্তু খুঁজে পাইনি। আর এখন পর্যন্ত কোনো আপডেটে এরকম কোনো তথ্য দেয়নি। আপনি হ্যামস্টারের যে অফিসিয়াল গ্রুপ আছে আপনি এখানে যান, দেখেন আমি এটা চলে এসেছি হ্যামস্টারের অফিসিয়াল গ্রুপে। এখানে আপনি কোথাও দেখতে পারবেন না, ঠিক আছে, যে 16 তারিখে তারা লিস্টিং সম্পর্কে আপডেট দিয়েছে। এখানে সর্বশেষ তারা একটা আপডেট দিয়েছে the creator নামে তাদের নতুন যে লেভেলটা এসেছে সেই লেভেলটা নিয়ে। তাছাড়া এখানে লিস্টিং সম্পর্কে কোন রকম আপডেট দেওয়া হয়নি। আপনি যদি এখানে একটু সার্চ করেন লিস্টিং লিখে দেখেন তাহলে কতগুলো আপডেট এখানে আসবে, আমি আপনাদের একটু দেখাই। আমি কিন্তু লাইভে দেখাচ্ছি। দেখেন লিস্টিং নিয়ে যদি আপনি এখানে একটু সার্চ করেন তাদের গ্রুপে, অফিসিয়াল গ্রুপে, তাহলে এখানে 14টা আপডেট আপনি পাবেন। তো প্রথম আপডেট দেখেন, এই যে লিস্টিং তারা দিয়ে দিয়েছে, এখানে কিন্তু কোনো রকম ডেট তারা দেয়নি। আবার দেখেন এইখানেও একটা লিস্টিং সম্পর্কে তারা বলেছে প্রি মার্কেট is coming, তারা প্রি মার্কেট নিয়ে আসবে এটা তারা বলেছে, বাট লিস্টিং এর কোনো তথ্য বলেনি। 4 নম্বরে যান, এখানে কিন্তু আপনি পাবেন না। এই যে 5 নম্বরে যান, এই যে আমি 5 নম্বরে চলে এসেছি। তো এটা কোথায় কোথায় লিস্ট হবে তারা কিন্তু এখানে একটা আপডেট দিয়ে দিছে, ঠিক আছে। বিভিন্ন এক্সচেঞ্জের সাইডের লিস্ট, binance, এই যে কয়েনবেস, বাইবিট, ওকেএক্স, ঠিক আছে, এরকম কুকয়েন, gate.io এরকম বেশ কিছু এক্সচেঞ্জ সাইটে তারা লিস্ট দিয়েছে, বাট এইখানে তারা এখন পর্যন্ত কোনো রকম ডেট দেয়নি। আমি 14টাই কিন্তু দেখাচ্ছি। 6 নম্বরে আসেন, 6 নম্বরে কিন্তু আপনি এখানে কোনো রকম আপডেট পাবেন না যে কত তারিখে লিস্ট হচ্ছে। এই যে এখানে একটু খেয়াল করেন, এখানে কিন্তু নাম্বার শো করছে। 7 নম্বরে দেখেন, 7 নম্বরেও আপনি এখানে পাবেন না। 8 নম্বরে দেখেন লিস্টিং ডেট তারা এখানে দেয়নি। 9 নম্বরে দেখেন, 9 নম্বরে কিন্তু আপনি পাবেন না, ঠিক আছে, 10 নম্বরে পাবেন না। এইভাবে আমি 14টা পোস্টই কিন্তু চেক করেছি। তো এখন পর্যন্ত এখানে কোনো রকম যে তারা অফিসিয়ালি একটা আপডেট দিবে যে এত তারিখে আমরা লিস্ট করছি, 10 থেকে 16 তারিখে, এরকম কথা তারা কিন্তু বলেনি। দেখেন এখন পর্যন্ত বলেনি। তো এটা গেল টেলিগ্রামের, ঠিক আছে। তো এখন আমি আপনাদের একটু টুইটারে চলে আসি। টুইটারে এসে হ্যামস্টারের যে অফিসিয়াল পেজ আছে এখানে চলে আসি। দেখেন এখানে হ্যামস্টার লিখে একটু সার্চ করেন, এই যে এটা হচ্ছে হ্যামস্টারের অফিসিয়াল টুইটার অ্যাকাউন্ট। তো এইখানেও আপনি হ্যামস্টারের এখন পর্যন্ত যে 10 থেকে 16 তারিখের মধ্যে তারা এটা লিস্ট করবে, এইখানে কোনো রকম আপডেট কিন্তু আপনি খুঁজে পাবেন না, কোনো রকম না। আমি সেম ভাবে আবার এখানে একটু সার্চ করে দেখি লিস্টিং দেখে, দেখেন আমি কিন্তু একদম লাইভ প্রুফ সহ দেখাচ্ছি। সেম ভাবে এখানে একটু ক্লিক করে দেখেন, এখানে দেখেন তারা অনেক কিছু দিছে, এখানে শুধুমাত্র তারা এক্সচেঞ্জ সাইডে লিস্টগুলো দিছে। এরপর দেখেন এখানেও একটা আপডেট দিছে লিস্টিং সম্পর্কে, বাট তারা লিস্টিং ডেট দেয়নি। এখানেও তারা একটা লিস্টিং সম্পর্কে আপডেট দিছে, কিন্তু লিস্টিং ডেট দেয়নি। অর্থাৎ আপনি কোথাও এটা যে 10 থেকে 16 তারিখের লিস্ট হবে এইরকম আপডেট আপনি কোথাও পাবেন না। সো সেটা একটা ফেক নিউজ। 10 থেকে 16 তারিখের মধ্যে যদি লিস্ট হতো তাহলে তারা অফিসিয়ালি এটা কিন্তু জানিয়ে দিত, কারণ আজকে কিন্তু অলরেডি 6 তারিখ, 10 থেকে 16 তারিখ কিন্তু আর বেশি দিন সময় নয়, মাত্র 10 দিনের সময় 16 তারিখে আসতে, ঠিক আছে। সো এত তাড়াতাড়ি হয়ে যাওয়ার পরেও তারা যেহেতু লিস্টিং আপডেট দেয়নি, সেহেতু 10 থেকে 16 তারিখের মধ্যে এটা লিস্ট হচ্ছে না। আর আমি আপনাদের বলবো লিস্টিং আপডেট পাওয়ার জন্য কোনো ইউটিউবারের ভিডিও দেখার প্রয়োজন নাই, ঠিক আছে। যে এত তারিখে লিস্ট হচ্ছে এইগুলো দেখার জন্য শুধুমাত্র আপনি তাদের যেই অফিসিয়াল, ঠিক আছে, তাদের যে অফিসিয়াল টেলিগ্রাম গ্রুপ আছে হ্যামস্টারের, সেখানে একটু খোঁজ নেবেন, এবং টুইটারে গিয়ে তাদের অফিসিয়াল যে পেজ আছে সেইখানে একটু খোঁজ নেবেন, তাহলেই কিন্তু আপনি এটা লিস্টিং যে একদম কারেক্ট ডেট সেটা কিন্তু আপনি এখান থেকে পাবেন, ঠিক আছে। তো এটা গেল লিস্টিং এর বিষয়ে। তো এখন অনেকে বলবেন যে ভাই আমাদের যে লেভেল আপডেটটা এসেছে the creator নামে আরেকটা লেভেল 18 বিলিয়ন কয়েন লাগিয়ে ওই লেভেলে পৌঁছাতে গেলে, তো নতুন লেভেল আসার কারণে আমাদের এখানে কত million coin profit per hour আমরা যদি করি তাহলে বেশি টোকেন আমরা এখান থেকে পাবো। এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। আমরা এর আগে এই যে গ্র্যান্ড মাস্টারে গিয়ে শুধুমাত্র এই যে লর্ড নামে একটা অপশন পেতাম, এইখানে কিন্তু আমাদের 1 বিলিয়ন করে কয়েন লাগতো, তাহলে আমরা লর্ডে গিয়ে পৌঁছাতাম লেভেলে। বাট এখন দেখেন আর একটা তার অপশন নিয়ে এসছে, এটা হচ্ছে the creator নামে, ঠিক আছে। এই ক্রিয়েটর নামে, এই ক্রিয়েটরে যদি আপনি আসেন তাহলে কিন্তু আপনারা এখান থেকে ভালো একটা প্রফিট পাবেন। তো প্রশ্নটা হচ্ছে তাহলে আমাদের প্রফিট পার আওয়ার কত করলে সবচেয়ে ভালো হবে? দেখেন আমি কিন্তু প্রত্যেকটা ভিডিওতে বলে আসি যে আপনারা 1 মিলিয়ন করে রাখেন এবং প্রফিট পার আওয়ারটাও যেন এই 1 মিলিয়নের মধ্যে থাকে, এর পাশাপাশি আপনার ব্যালেন্সটাও যেন এখানে থাকে। তার কারণ একটা বিষয় চিন্তা করেন, আপনি প্রফিট পার আওয়ার সব ব্যালেন্স খরচ করে এখানে 5 মিলিয়ন করে ফেললেন কিংবা 10 মিলিয়ন করে ফেললেন পার হরে, বাট আপনার মূল ব্যালেন্স এখানে থাকলো না, সেতে কিন্তু আপনি এখানে লেভেলটা অনেক নিচে পড়ে যাবেন, ঠিক আছে? সেটা আমি আপনাদের সাজেশন করব প্রফিট পার আওয়ার আপনি 1 মিলিয়নই করে রাখেন, আর প্রতিদিন তারা যে ডেইলি কম্বো দেয় ওই কম্বোটা আপনি বাই করবেন। ওই কম্বোটা বাই করতে গেলে যতই আপনার খরচ হোক না কেন তবুও আপনি বাই করবেন। তাহলে দেখবেন এখানে কি হবে, আপনার মূল যে ব্যালেন্স সেটাও বাড়তে থাকবে, আপনার প্রফিট পার আওয়ার এইটাও কিন্তু প্রতিদিন বাড়তে থাকবে, ঠিক আছে? সো এই কাজটা করবেন যে প্রফিট পার আওয়ার আপনি 1 মিলিয়ন রাখবেন এবং প্রতিদিন যে ডেইলি কম্বো তারা দেয় সেই ডেইলি কম্বো প্রতিদিন এটা আপনি কিনবেন, এখান থেকে বাই করবেন, ঠিক আছে? এখানে যদি আপনার 10 মিলিয়ন কয়েনে খরচ হয় তবুও প্রতিদিন ডেইলি কম্বোটা আপনি বাই করবেন। সেক্ষেত্রে আপনার কি হবে, আপনি যেহেতু ডেইলি কম্বো বাই করবেন সেহেতু আপনার প্রফিট পার আওয়ারটা কিন্তু অটোমেটিক্যালি বাড়বে। আবার এখানে আপনার ডেইলি যে ইনকাম, ঠিক আছে, এটাও কিন্তু বাড়তে থাকবে, আপনার ব্যালেন্সটাও কিন্তু বাড়তে থাকবে। সেজন্য এই দুইটা বিষয় একটু খেয়াল রেখে করবেন, দেখবেন যে আপনারা তাহলে এখান থেকে ভালো ধরনের একটা প্রফিট পাবেন। আর কোনো রকম গুজবে কান দিবেন না যতক্ষণ পর্যন্ত তারা অফিসিয়ালি কোনো লিস্টিং আপডেট না দিচ্ছে। অফিসিয়াল লিস্টিং আপডেট পেলে আমি আপনাদের এই চ্যানেলের মাধ্যমে জানাই দিব, আর টেলিগ্রাম গ্রুপেও দিয়ে দেবো। সো কোনো রকম গুজবে কান দিয়েন না, যখন তারা লিস্টিং আপডেট দিবে আমি আপনাদের জানাই দিব, আর সেটা নিয়ে সবাই অপেক্ষা করেন, দেখবেন যে এখান থেকে ভালো একটা প্রফিট পাবেন। আর কিছু ইউজার আছে যে এখন এই যে নতুন লেভেল এসছে এই কারণে তারা বলছেন যে আমরা এখান থেকে কোনোদিনই পেমেন্ট পাবো না। আসলে সেটা তাদের একটা অজ্ঞতার কথাবার্তা মতো, ঠিক আছে, একটা মূর্খতা আমি আপনাদের বলবো। কারণ হ্যামস্টার 100% পেমেন্ট দেবে, সেটা 1 মাস পরে হোক, 2 মাস পরে হোক কিংবা একদিন পরে হোক, পেমেন্ট এখান থেকে আপনি 100% পাবেন, এটা কিন্তু কনফার্ম। আশা করি বোঝাতে পারছি। এটা ছিল আজকের ভিডিও। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।